কত স্ত্রী আছে নিজের বিবি নাকে ডাকে স্বামী ঢিকে এমন করে কিলে নাক ফাটে ফেলা, যেরকম ঠিক নেবে ঠিক। স্বামীকে এমন করে কিলে মারছে, এক কিলে তার নাকের সব ফাটে গিয়ে রক্ত হয়ে গলগলে পড়ে। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার কিনে কি হল, এরা তো কপাল আছে মই ঢিকেছ বা সার উঠতে খেয়ে পড়ে গেছে। যেরকম ঠিক নেবে ঠিক। অন্ত মামা, কোনো বউ যদি স্বামীকে নাকটা ফাটে ফেলা, কমর ডাঙে ফেলা, ঠেলে ফেলায়, কোনদিন কোনদিন কবে ইসলাম কোনোদিন মোর বউ মোক কমর ঠেলাইছে কবে? বুঝন কইস কাল আফসার মৌলানা ইসলাম কো যাচ্ছে বউ আমার কথা গুম্বর ফাঁস করে দিছে। কে কদিন আগে না বাবু বাবু ঢিকেছ না, এক ঢিকের সাথে কয় হাতে ব্যান হয়ে গেছি, এই পর্যন্ত কাহ কয় নাই। কালকে হঠাৎ করি সবাবু মুই গেলাম সবার শুনি এলে ওয়াজ শুনি খালি কলজে খালি থরথরে কামিব। তিন মাস থেকে আওয়া হবে না, ওই ঢিকি ঢিকি করছ, ওই দিন থেকে অল্প স্বল্প আওয়া হবি চলে কোনো মতে খালি। তোমরা কাল সবার গেছে মুইও গেছো বুঝ কলজে খালি থরথরে কাঁপে, এমন ঢিকি ঢিকিছ রক্ত খালি গেল গেলে পরে ভানকুমারি হাসপাতাল নিয়ে গেছো। ডাক্তার বারে বারে কয় কিনে কি হল, রক্ত কি এত পড়ে, নিয়ে সারক কেন করে তোমার মুই ঢিকেছ, লাস্টের কথা উঠতে খেয়ে পড়ছি। বুঝো ওয়াজ শুনি যে ঘুম ধরে না, স্বামীও যে ওয়াজ শুনি লাস্ট এমন আবাবি নাই, তুই চলো মোর মতো মুই চলো। ফজরের নামাজ পড়লেন আমরা মসজিদ গেল, মুইও বাড়ির নামাজ পড়লুম, নামাজ শুনে পড়লুম, বহু শান্তি দেয়। ওই যে ঢিকেছ মাপ নেন নাই, নামাজ পড়ি খালি আসে ঘর ঢুকি দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলুম। আপনার যদি কয় স্বামী হয় হাত ধরি মাপ নেন, ঠ্যাং ধরি হলেও মাপ নেন, যে হাত ধরি কান্নুম বু সঙ্গে সঙ্গে মাপ করে দিল, না মাপ করছ বউ কলজে খালি শান্তি হয়ে গেল, গা পাতলা হয়ে গেল। আজকে গাখন এমন পাতলা, তিন চারবার ভাত খান তবু পেট ভরে না। তুই তো মোর খালার বেটি বোন হোস, তুই মোর গায়ে বসিস নাই, ওদের ওয়াজ শুনছিস না কাজ শুনছ, মাঝে মাঝে দুলে ভাই আসি মোক করছে, তুই বেলা দুলে ভাই বলে বুড়ি ফেলছি বিচার থাকি, তুই মাপ নিছিস? মুই মাপ নে, মোর মা মনে গেছে জীবন বাপের কাছে মোর মাপ নেয় নাই, তারে বেটি মুই যখন ঠিক না মিঠি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে।
এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। দেখো ঠিক না মিঠে? বাবা কষ্ট হয়, যেরকম কষ্ট হয়, কার কার না হয় হাত তুলি দেখেন হুজুর কষ্ট না হয়, তকবির লাগা নাই থাকবে। মা বলে না, আম্মা না গো, নবী বললেন ওয়া জাউজুহা আনহা রাদিন। নবী বলে ওয়া তাদ বালাহা, যখন তোমার স্বামী বাড়িতে যাবে, ও মা তোমার স্বামীকে তুমি এমন কথা দ্বারা তুমি রাজি খুশি করাবা। নবী বললে ওয়া জাউজুহা আনহা রাদিন, তোমার কথার দ্বারাই যদি স্বামী রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগের নারী স্বামীর সাথে কথা বলাও জানে না। স্বামী বো ও বৌবা জন শুনে রাখো, কত নারী আছে রে, ও মা তুমি শুনে রাখো। আয়েশা ছিল নবীজির তিন নম্বর স্ত্রী। মা আয়েশার বংশের খবর জানো? আয়েশা কোন বংশের মেয়ে ছিল? নবীজির তৃতীয় স্ত্রী ছিল মা, উনি কোন বংশের মেয়ে ছিল মা? আয়েশা ছিল মদিনার সর্বপ্রথম রাষ্ট্রপতির মেয়ে। মা মদিনার প্রথম খলিফা হযরত আবু বকরের মেয়ে। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, এক নম্বর ছিল হযরতে আসমা, দুই নম্বর ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল আবু বকর দ্বিতীয় মেয়ে। আয়েশা ছিল কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? ঝগড়া করতে করতে নিজের গালি দিতে স্বামীকে গালি পাততে পারতে স্বামী যদি কালা হয়, ওই কালা মাসান করি হয়। যেরকম ঠিক না ঠিক? স্বামী যদি কালা হয়, স্বামীর নিন্দা করে, মা যাকে মা তো জামার জাতটাই কালা, ঠিক না ঠিক? যে কটা ননদ আছে কটা তো একা হাড়ির দিকে কালা আছে না? খবরদার মা বোনেরা, আল্লাহ রসুল বলছে যে নারী স্বামী নিন্দাকারী, হাদিস করে দেখবে রসুল বলছে স্বামী নিন্দাকারীদের জান্নাত হারাম, তাই জীবনে জান্নাত পাবে না। তাই স্বামীকে নিন্দা করে, কথায় কথায় স্বামীর বংশের হাত তোলে, স্বামীর জাত তোলে কথা বলে, নবী বলছে স্বামী নিন্দাকারী নারীর জন্য জান্নাত হারাম।
তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, তুমি এমএলএর বেটি হও, তুমি ওই চেয়ারম্যানের বেটি হও, তুমি প্রেসিডেন্টের বেটি হও, মাস্টারের বেটি হও, প্রফেসরের বেটি হও, ইঞ্জিনিয়ারের বেটি হও, ডাক্তারের বেটি হও, যদি স্বামী তোমার উপর নারাজ হয়ে যায় জীবনে জান্নাত আর পাবে না। মা বোনরা শুনে রাখেন, আল্লাহ নবী স্ত্রী হযরতে মা আয়েশার এত বড় গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। নবী আসার সাথে সাথে আয়েশার একটা গুণ ছিল, নবীর মুখের দিকে তাকাইছিলেন। কিতাব খুলে দেখবেন নবীর মুখের দিকে তাকায়, নবীর চোখের দিকে তাকায়। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে তুমি আমার মুখের দিকে কেন বারবার তাকে দেখো? আয়েশা আমার চোখের দিকে বারবার তুমি কেন তাকাইয়া দেখো? নবীর স্ত্রী মা আয়েশা আম্মাজান বলছে, নবী গো আপনি যখন বাড়িতে আসে আমার মনটা দেখে, আমার দয়ার রসুল বাড়ি আসছে, আপনাকে দেখতে দেখতে আমার মনটা সারাদিনই দেখতে চাই। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী তোমার দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ওগো নবী সেই জন্য আমি তোমার দিকে বারবার তাকিয়ে দেখি। কত বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কোনোদিন স্বামীর দিকে দেখে, তাকে দেখে? যদি কালে ভালো বাড়ি এসে দেখবেন একদল নারী আছে মাগুর মাছের মতো গুদগুদ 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 আছে না? ও স্বামী পানি চাবার সাহস পায় না, ভাত চাবারও সাহস পায় না। যদি পানি চাই রে পানির বদনা দিয়ে ঢেলবারও পায়। আমার কি এমন ঢেল ঢেলাইছে, যদি ঠেক না তুলতে হয় কুত্তে খেলে মাও পড়ি দৌড় মাছ আছে না? কে ঢেলা লুকে কুত্তে ঢেলাইছ, ঠ্যাং তো না তুললে মুখে ঢেল লাগাই হয়। পাগলেরা শুনি দেখো, নবীজি বাড়ি আসলে আয়েশার একটা গুণ ছিল রে, নবীজির কাছে তৎক্ষণাতে দাঁড়াইতো। আমার নবী কখন কোনটা চায় নবীজি তাড়াতাড়ি খানা দিত। নবীজি না খাইলে আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আর বর্তমান যুগের নারী রে স্বামীর আগে খানা খাইতে চায়, আছে না? তিন চারবার খেয়ে ফেলায়। একটা রসগোল্লা একেবারে গোস্ত ঝোল থাকিয়ে কষান থাকি নেড়া হাত দিয়ে খায়। ছেলেকে মা নেড়া হাত দিয়ে খাসকে মা, আপনার হুজুর কাছে নেড়া হাত দিয়ে খানা খাওয়া বলে হারাম। অত আমার খাওয়া যাবার নয়, যেরকম ঠিক না মিঠি। মা বোনেরা হজরতে মায়েশা গুণ ছিল কি, নবীজি বাড়ি আসলে খানা দেয়, আয়েশাকে নবী নাই বলতে নবীর সাথে খানা খায়। আমার নবী খুশি হয়ে যায় রে, আয়েশার রূপবতী এত সুন্দরী নারী, নবী নাই বলতে আয়েশা নবীর সাথে খানা খায়। নবীর পাতের গোশগুলো আয়েশা আগে খেয়ে দেয়, হাড্ডিগুলা রেখে দেয়। আবার সোনার নবী আয়েশার গোশ খোয়া হাড্ডিগুলা নবীজি নিজে হাতে চুষি চুষি রস খায়। নবীজি খুব খুশি হয়ে যায়। আয়েশা পানি আগে খায়, নবীজি আয়েশা দিকে পানি খায়, ওই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমি যেদিকে পানি খাইলাম আপনি ওই দিকে কেন পানি খান? আমি গোশগুলো আগে খাইলাম, হাড্ডিগুলো আমি রাখে দিলাম, আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন চুষি চুষি রস খান? নবী বলছে, আয়েশা রে, তোমার হাড্ডি যদি আমি খাই, আমার হাড্ডি যদি তুমি খাও, তোমার খোয়া পানি যদি আমি নবী খাই, আমার পানি যদি তুমি আয়েশা খাও, আল্লাহ দরবারে হাড্ডিটা রহমত হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আমার দুনিয়াতে উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী এইভাবে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। কোন বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়, যেরকম খায় না। খবরদার মা, স্বামী যদি আইতে বস্তু না খাও, কোন পুরুষের খানা হাতে খাইতে চাও, দেওরের হাতে খাইতে চাও? খবরদার, কোন মেয়ে যদি স্বামী ব্যতীত কোন বেগোনা পুরুষের সাথে এক লোকমা খানা খাও একসাথে বসি, সেই দিনকের খানাটা তোর জন্য খাস হারাম হয়ে যাবে। খানা খাও, স্বামীর সাথে খাও, দিনে রাতে খাও, শ্বশুর বাড়িতে খাও, শ্বশুর খুশি হয়ে যাবে, শাশুড়ি বা খুশি হয়ে যাবে, শালা খুশি হয়ে যাবে, সম্বন্ধীয় খুশি হয়ে যাবে। শাশুড়ি যদি ভাত দিতে দেখে আমার জামাই আমার মেয়েকে নিয়ে খানা খাতেছে, শাশুড়ি আলগা রুমে যে দোয়া করবে, আল্লাহ আমি যতদিন বেঁচে আছি আল্লাহ আমার জামাই যাতে আমার মেয়েকে এইরকম ভালোবাসে। ঠিক না ঠিক? শ্বশুর বলবো, আল্লাহ আমার যতদিন চোখ দুইটা বন্ধ হয় নাই, আমার মেয়েকে যাতে আমার জামাই এইরকম ভালোবাসে। বাপজন সোনার চান্দা, তোমার শ্বশুর খুশি হয়ে যাবে, তোমার শাশুড়ি মা খুশি হয়ে যাবে, তোমার শালা খুশি হবে। আল্লাহ আমার দুলে ভাই আমার বোনকে এত আদর করে, আল্লাহ হাতের গোশ পর্যন্ত বোনকে খোয়া দেয়। আল্লাহ আমার বোন যদি কোনোদিন আনিশ্বাস ফেলায় না, তোমার দুলে ভাই আমাকে দেখতে পারে না। ও মা বোনেরা মনে রাখেন, তোমার বংশ সবাই দোয়া করবে যদি তোমার স্বামীকে তুমি খুশি কাজে রাখতে পারো, যদি স্বামীকে আপন করে নিতে পারো, রসুল বলে দেখা নাতিরে জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। ধরে কোন সুবহানাল্লাহ।
মা বোনেরা, আপনারা মনে রাখেন, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে আসছিলেন, নবীকে বলছেন, ওগো নবী, আমি তোমার জন্য একটা জিনিস ঘরের মধ্যে রেখে দিয়েছি। নবী বলছে, কি আয়েশা রেখে দিয়েছো? হুজুর আপনি পারমিশন দিলে আমি ঘরের মধ্যে যাব। ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি আয়েশা ঘর পর্যন্ত ঢুকতে পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনো পারমিশন লাগে লাগে এক থালায় দেখো ওই মাথা চলে গেছে। এদিকে কিরে কোথায় গেছো রে? কোথায় গেছি গেছি, আপনি যে বারে বারে যে নয়া হাত দাম কয়া যান, যেরকম ঠিক না ঠিক? আয়েশা বলছে, ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি এখনো ঘরে যেতে পারবো না, কারণ আমি তো তোমার খেদমতের জন্য রেডি হয়ে আছি। ওগো নবী, একটু পারমিশন দিবেন, আমি একটা আমার ঘরে যাব। কি জন্য যাবো আয়েশা? তোমার জন্য একটা উপহার আনতে যাই। নবী বলে, আয়েশা যাও, আমার উপহারটা নিয়ে এসো। আয়েশা তৎক্ষণাৎ ঘরে গেলেন, আসি নবীর কাছে দাঁড়ালে, ওগো নবী, আমি আসলাম। আয়েশা, আমার উপহার কি? আল্লাহ নবী স্ত্রী মা আয়েশা একটা চিরুনি দেখালেন। আয়েশা, এটা তো চিরুনি, মাথা আসলা চিরুনি, এটা আমার উপহার। ওগো নবী, এই চিরুনিটা দিয়া আমি আপনার দাড়িগুলো আশ্রয় আশ্রয় দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনো দাড়ি আশ্রয় দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না, ঠিক না ঠিক? মৌলানা মৌলবি হাফেজ কারি মুফতি কাজী হাজি মৌলবি মুন্সি এলে বলে দুনিয়ার জঙ্গল। তবু এলে জন্যে বক্সি হাটত কুন্দিয়ে বেরোয়া বাংলা ধরে কই, ঠিক না ঠিক? মনটা কয় গোটায় হালা করে বক্সি হাট বটে হাট, মনটা কয় কলেজ পড়ি বেড়াল, ঠিক না ঠিক? মা বোনেরা, এই মৌলানা মৌলবি মুফতি হাফেজ কারি মুন্সি সমাজের তোর জন্যে, জান্নাতে যাওয়ার জন্যে, তোকে পথ দেখার জন্যে, দিনা সদ মোস্তাকিম ভাল রাস্তা দেখার জন্য তোর জন্য দাঁড়িয়ে সামনে থাকে। মা, এই চেহারাটা দেখনে ওয়ালা তোর স্বামী।